ট্রেনে বোর্ড করে গেছে। নমস্কার, আমি নবেন্দু। আপনারা এখন আমার চ্যানেল বিগিনার নবেন্দুতে। আজকে আমি আরেকটা নতুন ট্যুর ভিডিও করার জন্য বেরিয়ে পড়েছি। এখন আমি দাঁড়িয়ে আছি ফারাক্কা স্টেশনে। আপনারা ভিডিও থাম্বনেল দেখে অনেকে হয়তো বুঝতে পেরে গেছেন যে আমি বারাণসী যাচ্ছি এবং বারাণসী কীভাবে শর্টকাটে যাওয়া যায় সেই জন্য একটা ভিডিও তৈরি করছি। ঘড়ি কাটায় এখন বাজছে সাতটা পঞ্চাশ। এখন আমি দাঁড়িয়ে আছি নিউ ফারাক্কা স্টেশনে, নিউ ফারাক্কা জাংশন স্টেশনে। নিউ ফারাক্কা স্টেশন মুর্শিদাবাদের একদম লাস্ট প্রান্তে ফারাক্কাতে অবস্থিত। নিউ ফারাক্কা স্টেশন পার করেই আছে ফারাক্কা ব্যারেজ। নিশ্চয়ই এই ফারাক্কা ব্যারেজ কিংবা ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনের নাম সকলেরই জানা। নর্মালি আমি ভিডিওটা করছি একটাই কারণে, কারণ অনেকেই আমরা বারাণসী যাই কিংবা দিল্লি যাওয়ার জন্য টিকিট খুঁজি। যেহেতু আমরা কলকাতা কেন্দ্রিক জার্নির জন্য টিকিট খুঁজি, অনেকে কিন্তু টিকিট খুঁজে পাই না। শর্টকাটে কীভাবে টিকিট পাওয়া যাবে এবং শর্টকাটে কোন রাস্তা দিয়ে আমরা বারাণসী যেতে পারবো সেই জন্য আজকের এই ভিডিও। এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মের উপরে ফুট ওভার ব্রিজ, নিচে এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম, আর পাশে তিন নম্বর প্ল্যাটফর্মে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন কিউল থেকে মালদা যাওয়ার যে ইন্টারসিটি এক্সপ্রেস সেটা বেরিয়ে যাচ্ছে। আমি যে প্রসঙ্গে এতক্ষণ ছিলাম যে শর্টকাটে কীভাবে বারাণসী যাওয়া যাবে, তার আগে বলে দিই, যারাই আমরা বারাণসী যাওয়ার জন্য ট্রেন খুঁজি সকলেই কিন্তু কলকাতা কেন্দ্রিক জার্নি করি। বারাণসী যাওয়ার জন্য সর্বাপেক্ষা জনপ্রিয় ট্রেন হচ্ছে Bibhuti express one two triple three. Bibhuti express সব থেকে বেশি জনপ্রিয় ট্রেন। ট্রেনের টাইমটা খুব সুন্দর, রাত্রি আটটায় ছেড়ে সকাল আটটার মধ্যে পৌঁছে যায় বারাণসী। এছাড়াও দুন এক্সপ্রেস, কুম্ভ এক্সপ্রেস এগুলো আছে, এগুলোতে অনেকে জার্নি করে, তবে এগুলো কিন্তু সবটাই কলকাতা কেন্দ্রিক। আর যারা আমরা মধ্যবঙ্গে বা মালদার দিকে বা বীরভূমে বসবাস করছি তাদের ক্ষেত্রে কিন্তু এই ট্রেনগুলো ধরা একটু চাপের। যেহেতু সন্ধ্যাবেলার ট্রেন, সেক্ষেত্রে বাড়ি থেকে মোটামুটি ওই দশটা এগারোটার মধ্যে বেরিয়ে চার পাঁচ ঘন্টা জার্নি করে কলকাতা পৌঁছে তারপর আপনাকে ট্রেন ধরতে হবে। আজকে আমি যে ট্রেনের কথা আপনাদেরকে বলবো সেই ট্রেনে কিন্তু অনেক শর্টকাটে মধ্যবঙ্গ থেকে আপনারা বারাণসী যেতে পারবেন। ফারাক্কা থেকে one three four one three একশো চৌত্রিশ তেরো farakka express, যেটা মালদা থেকে ফারাক্কা হয়ে নিউ দিল্লির মধ্যে চলাচল করে। এই ট্রেনটাকে বর্তমানে আবার ভাতিন্ডা পর্যন্ত এক্সটেন্ডও করা হয়েছে। এই ট্রেনটাও কিন্তু দীনদয়াল উপাধ্যায় মানে মুঘল সরাই এবং তারপরে বারাণসী হয়ে যায়। আপনারা কিন্তু খুব সহজে এই one three four one three Farakka express ধরে পৌঁছে যেতে পারবেন বারাণসী। আজকে আমরা এই ট্রেনের থার্ড ইকোনমি করে জার্নি করছি। তাহলে চলুন আর একটা ট্রেন জার্নির ভিডিও এই ফারাক্কা স্টেশন থেকে শুরু করা যাক। One three four one three Farakka এক্সপ্রেসের ফারাক্কায় টাইম হচ্ছে আটটা একুশ, এখন বাজছে রাত্রি আটটা দশ পনেরো। আমি এখন দাঁড়িয়েছি প্ল্যাটফর্ম নাম্বার দুয়ে। সম্ভবত এই প্ল্যাটফর্ম নাম্বার দুই থেকেই farakka express যাবে। কোচে আমরা চলে এসেছি উনষাট সরি উনষাট আর লোয়ার সাত, এই দুটোই হচ্ছে আজকে আমাদের সিট। ট্রেনের ইন্টেরিয়ার খুব সুন্দর, সেগুলো একটা একটা করে বলবো। তার আগে যেগুলো খারাপ লাগছে চোখে সেটা আগে বলি। এই যে ট্রেটা, ট্রেনের কি অবস্থা, ট্রেটা না ভাঁজ হবে, ট্রেটা হচ্ছে এই অবস্থা। এখানে আয়নাটা সম্ভবত নাই, সেটাকে এরকমভাবে একটা কিছু দিয়ে আটকানো আছে। আর ওভারঅল খারাপ কিছু দেখিনি, আস্তে আস্তে ভালোগুলো বলছি। ট্রেনে বোর্ড করে গেছি, ট্রেনের কোচ কিন্তু আপনি কিন্তু ফাঁকা। আমি কোচ একটু পরে দেখাবো।
দুটো সিট আমি ট্রেনে উঠেই দেখিয়েছি, একটা হচ্ছে সিক্সটি যেটাতে এখন বসে আছি, side lower, sorry side lower না লোয়ার, আর একটা আছে ফিফটি নাইন উপরে, ওই যে আমার ব্যাগ রাখা আছে এটা। এছাড়াও কিন্তু অনেকগুলো সাইড লোয়ারের সিট ফাঁকা, সাইড আপারও ফাঁকা আছে এখনও। আর ট্রেনটা জাস্ট, ট্রেন যেটা যেহেতু মালদা থেকে জাস্ট ছেড়ে এসছে, মালদার পরে প্রথম স্টেশন হচ্ছে ফারাক্কা, সেই জন্য এখনও ট্রেনের মানে ভর্তিটা শুরু হয়নি। মোটামুটি এরপরে বারারোয়া, সাহেবগঞ্জ এগুলো গেলে ট্রেন ফুল হয়ে যাবে বলেই মনে হচ্ছে। এই one three four one three Farakka express সপ্তাহের প্রত্যেক দিনই চলে, তবে এটা কিন্তু দুটো রুটে ভাগ হয়ে চলে। ফার্স্ট অক্টোবর উনিশশো তেষট্টি সালে এই ট্রেনের প্রথম জার্নি শুরু হয় বা ইনঅগুরেশন রান হয়। অনেক পুরনো ট্রেন, স্বাভাবিকভাবে বুঝতেই পারছেন মালদা, মুর্শিদাবাদ কিংবা বীরভূম এই অঞ্চলের মানুষের ক্ষেত্রে কিন্তু দিল্লি যাওয়ার জন্য একটা খুব ভালো ট্রেন এটা, এবং টাইমটাও খুব সুন্দর। এই ট্রেন তেত্রিশ ঘন্টা কুড়ি মিনিটে ফারাক্কা থেকে দিল্লি পৌঁছায়। টোটাল জার্নিতে অ্যাভারেজ স্পিড থাকে ফর্টি টু কিলোমিটার মাত্র। যেহেতু ট্রেনটা অনেকটা ঘুরে যায়, পাটনা হয়ে ঘুরে মোগলসরাই হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে স্পিডটা অ্যাভারেজ কমে যাচ্ছে। টোটাল জার্নিতে সাতান্নখানা হল্ট এই ট্রেনের আছে, চোদ্দোশো তেইশ kilometre total distance train cover করে। এই ট্রেনের মোট বাইশটা কোচ আছে, তার মধ্যে আমরা যে কোচ জার্নি করছি মানে থার্ড ইকোনমি শুধুমাত্র একটাই আছে। তাই যদি কেউ এই ট্রেনে থার্ড ইকোনমি থার্ড ইকোনমির জন্য মানে থার্ড ইকোনমিতে বুক করেন, ওয়েটিং টিকিট কিন্তু বুক করবেন না, ওয়েটিং টিকিট কিন্তু কনফার্ম হবে না। এছাড়া সাতটা থার্ড এসি, দুটো সেকেন্ড এসি এবং পাঁচখানা স্লিপার কোচ এই ট্রেনে আছে। ট্রেনে প্যান্টি কার আছে এবং তাছাড়া নর্মালি যেমন হয় ই ক্যাটারিং কিংবা অনবোর্ড ক্যাটারিং সব সার্ভিস অ্যাভেলেবেল আছে। রাত্রি প্রায় সাড়ে আটটা পনেরোটা বাজলো, ট্রেনটা একটু লেট চলছে বলে মনে হচ্ছে। আজকে যেহেতু শনিবার, রাত্রে খাওয়া দাওয়ার জন্য সেরকম কিছু অর্ডার করা মানে অর্ডার করিনি, বাড়ি থেকে সামান্য কিছু খাবার নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে রাত্রে ডিনারটা কমপ্লিট করবো। কুড়ি কিলোমিটার জার্নি করে আমরা এসে পৌঁছলাম বারহারোয়া জংশনে। থার্ড ইকোনমি কোচে পাশের যে দরজা, মানে গেটের কোচে উঠে যে দরজা, সেটা কিন্তু অটোমেটিক ক্লোজ হয়, তার নমুনা আমি এখনই দেখালাম। এটা যদি এভাবে টানা হয়, অমৃত ভারত এক্সপ্রেসে যেমন ট্রেনে আমি দেখিয়েছিলাম যে এখানে মানে বেসিনের যে কল সেখানে কোনো সুইচ থাকে না, নিচে যে পাদানি সেখানে এভাবে প্রেস করলে উপর দিয়ে জল পড়ে। এখানে একই সিস্টেম, যদিও জলের আমার সেরকম প্রয়োজন নাই, আপনারাও জল কম অপচয় করবেন। এবার একটু দেখে নেবো বাথরুমের কি পরিস্থিতি। এটা হচ্ছে বাথরুম, বাথরুম কিন্তু সেই রকম পরিষ্কার এখন নাই। এখানেও একইভাবে একটা বেসিন আছে, বেসিনের সাইজটা একটু বড়, সুন্দর একটা মিরর আছে।
ফ্লাশার আছে, এই হচ্ছে ওয়াশরুম। ট্রেন চলা শুরু করার জাস্ট পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার হয়েছে, তার মধ্যেই কিন্তু বাথরুম অলরেডি নোংরা হওয়া শুরু হয়ে গেছে। মানে যেটা হয়, আমরা না সতর্ক না, মানে আমরা যারা ট্রেনে জার্নি করি তারা একটু সচেতন না, তারা হচ্ছে নোংরা, যার জন্য এই বাথরুম, বেসিন এগুলো নোংরা হয়। ভিডিও আমি ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মানুষ যারা ট্রেনে জার্নি করেন তাদের কাছে রিকোয়েস্ট করছি, অনুগ্রহ করে ট্রেনের বাথরুম, বেসিন এগুলোকে নোংরা করবেন না বা পর্যাপ্ত জলের ব্যবহার করবেন, যাতে করে বাকি বাকি মানুষজন ব্যবহার করতে পারে। খাওয়া দাওয়া হলো, এখন বাইরে দাঁড়িয়ে আছি, ভিতরের পরিবেশ পুরো অন্ধকার, ভিতরে কোনো রেকর্ড করা যাচ্ছে না, বাইরেও প্রচণ্ড আওয়াজ হচ্ছে। ট্রেন কিন্তু ফুল স্পিডে চলছে, ট্রেনের প্রায় স্পিড এখন একশো দশ, একশো আট দশ মতো। সাড়ে দশটা বাজছে, এবার হচ্ছে ঘুমানোর পালা। যেহেতু সারাদিন মানে বিকেল থেকে অনেক জার্নি করে আমরা এসেছি, সাড়ে দশটা বাজছে, একটু ঘুমিয়ে নিই। অনেক জার্নি এখনও করতে হবে। আমাদের ডেস্টিনেশন বারাণসী পৌঁছাবে এই ট্রেন সকাল এগারোটায়। অনেক কিছু তথ্য দেওয়ার আছে। আপাতত ট্রেন থেকে গুড নাইট, দেখা হচ্ছে আবার আগামীকাল সকালবেলা। Good morning. সকাল এখন সাতটা কুড়ি বাজে। ট্রেন এসে দাঁড়িয়ে আছে বক্সার স্টেশনে, বক্সার জাংশনে। নর্মালি যেটা রাইট টাইম তার থেকে প্রায় ট্রেন কুড়ি থেকে পঁচিশ মিনিট দেরিতেই চলছে। সতেরোশো চৌষট্টি সালে বক্সারে যে যুদ্ধ হয়েছিল সেটা আমরা ইতিহাসে সকলেই পড়েছি। এটা হচ্ছে সেই জায়গা যেখানে মুঘল সাম্রাজ্যের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একটা যুদ্ধ হয়েছিল এবং তারপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে দেওয়ানির যে দখল সেটা নিয়েছিল। তো আমরা বক্সারে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় কুড়ি পঁচিশ মিনিট হলো দাঁড়িয়ে আছি। এবার হয়তো ট্রেনের সিগন্যাল দেবে। ছশো চোদ্দো কিলোমিটার জার্নি শেষ করে আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে দীনদয়াল উপাধ্যায় জংশনে। এই দীনদয়াল উপাধ্যায় জংশনের নাম আগে ছিল মোগলসরাই জংশন, আপনারা সকলে সেটা জানবেন। তো এই স্টেশনের নাম পরবর্তীতে চেঞ্জ করে দীনদয়াল উপাধ্যায় করা হয়েছে। আমরা দাঁড়িয়ে আছি ছ নম্বর প্ল্যাটফর্মে। নর্মালি এই ট্রেনের শিডিউল টাইম ছিল দশটা দুই, ট্রেন পাঁচ থেকে সাত মিনিট আগেই অর্থাৎ বিফোর টাইম পৌঁছে গেছে। এমনিতে আমরা রাস্তায় দেখছিলাম ট্রেনটা অনেকটা লেট করছিল, অনেকটা দাঁড়িয়ে থাকছিল। কিন্তু ট্রেনের যেটা বলার বিষয় আমার, সেটা হচ্ছে ট্রেনের প্রচুর টাইম না এক্সট্রা ধরা আছে। যদি ট্রেনটাকে ঠিক মতো চালানো যেত, আমার মনে হয় আরও ঘন্টা দুয়েক আগে গন্তব্যস্থলে পৌঁছানো যেত। যাই হোক, এটাই হচ্ছে আমাদের লাস্ট স্টেশন। এরপরে আমরা নেমে যাব হচ্ছে বারাণসীতে। এখানে হল্ট হচ্ছে দশ মিনিটের। ট্রেন অনেকক্ষণই দাঁড়িয়ে আছে দীনদয়ালে। দীনদয়াল উপাধ্যায় কিন্তু অনেক ব্যস্ততম স্টেশন। ট্রেনের দিক থেকে বিচার করলে এটা কিন্তু ভারতের মধ্যে একটা বড় জাংশন স্টেশনও হবে এবং ভারতবর্ষের মধ্যে এমন কোনো জায়গা নাই যার ট্রেন এখান থেকে যায় না। থার্ড ইকোনমির কোচ অনেক আধুনিক সুবিধা সম্পন্ন। জানালার যে পর্দা সেটা মাঝে লক করা যাচ্ছে।
আবার ইচ্ছে করলে সম্পূর্ণ ট্রেনে নিচে লকের জায়গা আছে। তাছাড়া প্রত্যেকটা সিটে রিডিং ল্যাম্প, সঙ্গে ইউএসবি চার্জিং পয়েন্ট এবং চার্জিং পয়েন্ট ও জলের বোতল রাখার জায়গা আছে। আমরা দীনদয়াল উপাধ্যায় ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পাশের সামনের যে লাইন, এটা হচ্ছে মেন লাইন, আর আমরা এখন এগিয়ে চলেছি ডান দিকের এই লাইন ধরে। এটা চলে যাচ্ছে বারাণসী হয়ে লখনৌর দিকে। আমরা এবার বারাণসীর গঙ্গা পার হব। ডান দিকে দেখতেই পাচ্ছেন একটা রাস্তা চলে যাচ্ছে সমান্তরালভাবে। বারাণসী গঙ্গার ঘাটের যে ব্রিজ, সেই ব্রিজের নিচে কিন্তু রেল লাইনের ব্রিজ, ওপরে হচ্ছে নর্মাল ব্রিজ। আমরা দেখাতে পারবো কিনা জানি না, এখানে একটা মালগাড়ি এখনই ক্রস করছে। এই যে ব্রিজ, ঠিক তার উপরে আছে নর্মাল ব্রিজ, আমরা নিচ দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে ব্রিজের ডান দিক। কাশীর যে বিশ্বনাথ মন্দির, এটা আছে ঠিক একদম বাঁ দিকে। আর যদি ডান দিকে লক্ষ্য করেন, নম যে ঘাটটা আছে সেটা কিন্তু ওই কোনায়, আমি জানি না ক্যামেরা আসছে কিনা, এটা হচ্ছে নমঘাট। নমঘাটটা নতুন করে সাজানো হচ্ছে, এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, সম্পূর্ণ কমপ্লিট এখনও হয়নি। এইটা হচ্ছে বারাণসীর গঙ্গা। গঙ্গার জল এখন একদম শান্ত, স্নিগ্ধ, পরিষ্কার মনে হচ্ছে। ডান দিক থেকে দেখা যাচ্ছে নমঘাট। আমি এবার বাঁ দিকের লুকসটা দেখাবো। বাঁ দিকে দেখা যাচ্ছে এগুলো গঙ্গার পরপর ঘাট, ওই দূরে দেখা যাচ্ছে ব্রিজটা পার করে আছে kashi স্টেশন। ছশো বত্রিশ কিলোমিটারের জার্নি, যেটা কালকে রাত্রি আটটা কুড়িতে শুরু করেছিলাম, সেটা এবার শেষের মুখে। আমরা এসে পৌঁছেছি বারাণসী জাংশন স্টেশনে। ট্রেনের এখানে শিডিউল টাইম ছিল এগারোটা পাঁচ, এখন বাজছে এগারোটা চল্লিশ, প্রায় পঁয়ত্রিশ মিনিট লেটে আমরা ঢুকছি। এটা হচ্ছে বারাণসী শহর, সামনে প্ল্যাটফর্ম, ওই যে নীল লেখা আছে দূরে, ওটা হচ্ছে বারাণসী স্টেশনের প্ল্যাটফর্ম। আমি এর আগে দীনদয়ালে নেমেও বলছিলাম যে এই ট্রেনের প্রচুর সময় এক্সট্রা ধরা থাকে। যদি ইন্ডিয়ান রেলওয়ে আরেকটু সচেতন হয়, আরেকটু ভালোভাবে ভাবে, আমার মনে হয় এই ধরনের ট্রেনগুলোকে আরও ঘন্টা দুয়েক সময় কমিয়ে আনা যায়। বারাণসী এটা নিয়ে আমার দ্বিতীয় দ্বিতীয়বার আসা, মানে আমি দুবার, এটা সেকেন্ড টাইম বারাণসী আসছি, আর দুবারই আমি সেম ট্রেনে এসেছি। এই ট্রেনে গতবার এসেছিলাম।
এই ট্রেনে গতবার এসে কিন্তু আমরা রাইট টাইমে মানে এগারোটার সময় পৌঁছে গেছিলাম, আজকে আধ ঘন্টা চল্লিশ মিনিট লেট হলো। যাই হোক, যারা আপনারা উত্তরবঙ্গে কিংবা মধ্যবঙ্গে বসবাস করেন, মানে এক কথায় যারা কলকাতা কেন্দ্রিক জার্নি মানে ঠিকমতো করতে পারেন না, কলকাতা কেন্দ্রিক জার্নি করতে গেলে একটু অসুবিধা হয়, সময়ের ব্যাপার থাকে, তারা কিন্তু অনায়াসেই এই ট্রেনটাতে বারাণসী আসতে পারেন কিংবা উত্তর ভারতে যে কোনো জায়গায় যেতে পারেন। সময় একটু বেশি লাগলেও ট্রেনটা কিন্তু খুব সুন্দর এবং সিট সবসময় পাওয়া যায় বলে আমার বিশ্বাস। বারাণসী জাংশনে আমাদের ট্রেনকে ন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এরকম অ্যানাউন্স পাশ থেকে শুনতে পেলাম। তার মানে এখন আমি ন নম্বর প্ল্যাটফর্মে ঢুকছি বারাণসীর। ট্রেন থেকে নেমেই প্রথমে আমার আইআরসিটিসির একটা রুম বুক করা আছে, আইআরসিটিসির রিটার্নিং রুম বুক করা আছে, সেখানে গিয়ে ফ্রেশ হয়ে নেবো, তারপরে বারাণসী ঘুরবো। তো যাই হোক, এই ন নম্বর প্ল্যাটফর্মে আসার মধ্যে দিয়েই আমার ট্রেনের ভিডিও মানে জার্নি ভিডিও শেষ হচ্ছে। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সঙ্গে থাকবেন। একই সঙ্গে যারা আমার চ্যানেল নতুন করে ভিডিওগুলো দেখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। train journey ভিডিও এখানে শেষ হচ্ছে। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।